আসসালামু আলাইকুম। সেনা হেফাজতে কারা রয়েছেন, কি অবস্থা রয়েছেন, তাদের পরিচয় কি, এরকম নানান প্রশ্নের মুখে অবশেষে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর একটি বিবৃতি দিয়ে জানিয়েছে তাদের হেফাজতে, সেনাবাহিনীর হেফাজতে কতজন ছিলেন, কতজন তারা নিজ উদ্যোগে সেনানিবাস ত্যাগ করেছেন, কতজনকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে তুলে দেওয়া হয়েছে, সোপর্দ করা হয়েছে মামলার কারণে। কিন্তু আমার ধারণা আইএসপিআর নানান ধরনের প্রশ্নের মুখে বা মানুষের যে বিভ্রান্তি সেটি দূর করার জন্য যে বিবৃতিটি দিয়েছে সেটি নিয়েও অনেক বড় ধরনের প্রশ্ন উঠবে। কেন উঠবে সে বিষয়ে বলছি। তার আগে আইএসপিআর এর যে বক্তব্যটি বা বিবৃতিটি দেওয়া হয়েছে সেখানে যা বলা হয়েছে একটু ছোট করে বলি। এখানে বলা হচ্ছে যে 5 আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর সারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির ব্যাপক অবনতি হয়। এ সময় প্রাণনাশের আশঙ্কায় কতিপয় রাজনৈতিক ব্যক্তি সহ বিভিন্ন নাগরিক সেনানিবাসে আশ্রয় প্রার্থনা করেন। এই প্রেক্ষাপটে বিচার বহির্ভূত কর্মকাণ্ড রোধ, জীবন রক্ষা ও আইনের শাসন সমুন্নত রাখার লক্ষ্যে সর্বমোট 626 জনকে বিভিন্ন সেনানিবাসে আশ্রয় দেওয়া হয়। এবং কতজন সেনানিবাস ত্যাগ করেছেন সেটিও বলা হয়েছে। এখানে বলা হচ্ছে যে বিভিন্ন সেনানিবাসে যাদের আশ্রয় দেওয়া হয়েছে তাদের মধ্যে 24 জন রাজনৈতিক ব্যক্তি, 5 জন বিচারক, 19 জন বেসামরিক প্রশাসনের কর্মকর্তা, 28 জন পুলিশ কর্মকর্তা, 487 জন পুলিশের বিভিন্ন পর্যায়ের সদস্য, বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা সহ আরো বিভিন্ন ধরনের 12 জন ব্যক্তি সেখানে আশ্রয় নিয়েছিলেন এবং 51 জন পরিবার পরিজন সহ আর কি, 12 জনের মধ্যে সদস্য, পরিবারের সদস্য সহ 51 জন। যাই হোক, এখন বিষয় হচ্ছে যে কেন এই যে বিবৃতিটি সেটি নিয়েও নানান ধরনের প্রশ্ন উঠবে। প্রশ্ন এর মধ্যে যারা আশ্রয় নিয়েছে সেটি নিয়েও এর মধ্যে নানান ধরনের প্রশ্ন উঠেছে। আমি সে বিষয়ে আবার আরো পরে আসছি। এখন যে বিষয়টি সেটি হচ্ছে যে এখানে বলা হয়েছে যে 615 জন নিজ উদ্যোগে সেনানিবাস ত্যাগ করেন। প্রথম কথা হচ্ছে যে পরিসংখ্যানটি জানানো হয়েছে সেনাবাহিনীর পক্ষ থেকে, যেটি দাবি করা হয়েছে বা বলা হচ্ছে যে আইনের শাসন না থাকার কারণে কিংবা একটা অন্যরকম পরিস্থিতি সৃষ্টি হওয়ার কারণে বিচার বহির্ভূত কোনো কর্মকাণ্ড যাতে না ঘটে এবং তাদের প্রাণ রক্ষায় তাদেরকে আশ্রয় দেওয়া হয়েছে। আমরা এই বিষয়টি একেবারেই খুবই সাদামাটাভাবে বা সহজ ভাষায় যদি বলি, অবশ্যই সেনাবাহিনী একটি ভালো কাজ করেছে যাতে জনরোষের মুখে, গণবিক্ষোভের মুখে পড়ে বিচার বহির্ভূতভাবে তাদের কারোর প্রাণহানি না ঘটে সে বিষয়ে উদ্যোগ নিয়েছিল সেনাবাহিনী। আশ্রয় চাওয়ার সঙ্গে সঙ্গে তাদেরকে আশ্রয় দেওয়া হয়েছে। কিন্তু 615 জনকে কেন ছেড়ে দেওয়া হলো?
কি জন্য ছেড়ে দেওয়া হলো? যদি এই ব্যক্তিগুলো কোনো অপরাধ না করেই থাকে তাহলে তারা কেন সেনানিবাসে আশ্রয় নিল? আচ্ছা, আমরা ধরে নিলাম যে না, তারা নিরপরাধ ব্যক্তি, তাহলে তাদের পরিচয়টি কেন প্রকাশ করা হলো না? খুবই যৌক্তিক প্রশ্ন। সেনাবাহিনী কোনো বিতর্কের মধ্যে পড়ুক আমরা তা চাই না। সেনাবাহিনী যে ভূমিকাটি রেখেছে 5ই আগস্ট বা তার আগে পরে, নিশ্চয়ই আমরা তাদের প্রতি, পুরো জাতি তাদের প্রতি কৃতজ্ঞ এবং পুরো জাতি তাদের দিকে তাকিয়েছিল, এ কথা অনস্বীকার্য। কিন্তু কেন ছেড়ে দেওয়া হলো? কেন যথাযথ আইনি প্রক্রিয়া গ্রহণ করা হলো না? এবং এই যে মানুষগুলো সেনানিবাস ত্যাগ করলেন, তারা নিশ্চয়ই এখন আবার আত্মগোপনে যাবেন বা পালিয়ে যাবেন। নিশ্চয়ই তাদের অতীত কর্মকাণ্ড খুব ভালো কিছু নয় সাধারণ মানুষের জন্য বা দেশের পক্ষে। এখানে বলা হয়েছে যে আশ্রয়প্রাপ্ত 3 জন তাদের পরিবারের 4 সদস্য সহ মোট 7 জন কর্মকর্তা সেনানিবাসে অবস্থান করছেন। আচ্ছা ঠিক আছে, তাদের তালিকাও প্রকাশ করা হোক নাম সহ। অবশ্যই সেনাবাহিনীকে এই কাজগুলো তো করতে হবে। যেটি বলছিলাম যে এর মধ্যে তো নানান ধরনের প্রশ্ন উঠেছে। এখানে বলা হয়েছে 4 জনকে বিভিন্ন অভিযোগের ভিত্তিতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে তুলে দেওয়া হয়েছে। আমরা জানি যে কয়েকদিন আগে সাবেক আইনমন্ত্রী অ্যাডভোকেট আনিসুল হক এবং সাবেক উপদেষ্টা সালমান এফ রহমানকে আটক করা হয়েছে সদরঘাট থেকে। সেটি নিয়ে নানান ধরনের প্রশ্ন উঠেছে যে তারা সদরঘাট দিয়ে কোথায় পালাচ্ছিল? এটা কি নাটকের অংশ? এটাকে আসলে পুলিশ ধরেছে, ডিবি কর্মকর্তারা ধরেছে, নাকি সেনাবাহিনীর হেফাজতে তারা ছিলেন, তারা এটা পুলিশের কাছে সাপোর্ট করেছে এবং এই দুর্বল স্ক্রিপ্টটি কে লিখেছে আমরা জানি না, পুলিশের পক্ষ থেকে লেখা হয়ে থাকতে পারে যে তাদেরকে সদরঘাটে নিয়ে সেখানে দেখানো হচ্ছে যে সেখান থেকে আটক করা হয়েছে, কিন্তু তাদের গায়ে একই ধরনের গেঞ্জি, দুজনের পরনে একই ধরনের লুঙ্গি, এসব কিছু মিলে নানান ধরনের প্রশ্ন উঠেছে। প্রশ্ন উঠেছে যে কি দরকার ছিল যদি নাটক হয়েই থাকে, তাদের বিরুদ্ধে অসংখ্য অভিযোগ রয়েছে, সেই অভিযোগের জায়গা থেকে তাদের বিরুদ্ধে মামলা করা যেত, সরাসরি বলতে পারতো সেনাবাহিনী তখন এই যে আমাদের হাতে, আমাদের হেফাজতে ছিল, আমরা তাদের বিরুদ্ধে মামলা হওয়ার কারণে পুলিশের হাতে বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে সোপর্দ করেছি। খুব স্বাভাবিক কথা, এর মধ্যে তো অন্য কোনো কিন্তু আসতো না, কিন্তু অথবা কোনো প্রশ্ন উঠতো না। কিন্তু এই প্রশ্নগুলো বা এই গুঞ্জনগুলো কিন্তু উঠেছে। যেই একই ধরনের নানান ধরনের প্রশ্ন এই মুহূর্তে উঠতে পারে। এই যে 487 জন পুলিশ সদস্য তাদের কাছে আশ্রয় প্রার্থনা করেছেন, তাদের অনেকে বেরিয়ে গেছে। 28 জন পুলিশ কর্মকর্তা তাদের কাছে আশ্রয় চেয়েছেন এবং হেফাজতে ছিলেন। এই 28 জন কর্মকর্তার মধ্যে কি ডিবির হারুন রয়েছেন? এই 28 জন কর্মকর্তার মধ্যে কি পুলিশের আর এক দোর্দণ্ড প্রতাপশালী কর্মকর্তা বিপ্লব রয়েছেন, কিংবা আরো অনেকে রয়েছেন? সেই প্রশ্ন উঠতেই পারে। যদি থেকে থাকে কেন তাদেরকে ছেড়ে দেওয়া হলো? আমি বলছি না যে সেখানে থাকতেই পারে, নামের তালিকা প্রকাশ না করার জন্য এই প্রশ্নগুলো অবশ্যই অবশ্যই উঠবে।
সিম্পল একটা বিষয় যে নামগুলো প্রকাশ করলে হয়ে যায়, সেনাবাহিনী সেটি করছে না। এবং এই যে 19 জন বেসামরিক কর্মকর্তা, বেসামরিক প্রশাসনের, নিশ্চয়ই তার মধ্যে সচিব পর্যায়ে কেউ রয়েছেন, যুগ্ম সচিব পর্যায়ে কেউ রয়েছেন, যারা অঢেল টাকা লুটপাট করেছেন, অনেক ধরনের দুর্নীতির সঙ্গে জড়িত এবং সরকারের নানান ধরনের বিতর্কিত কর্মকাণ্ডের সহায়ক শক্তি হিসেবে কাজ করেছেন, কেন তাদেরকে ছেড়ে দেওয়া হবে? 615 জন যে নিজ দায়িত্বে সেনানিবাস ত্যাগ করেছেন, ত্যাগ করে কোথায় গেলেন? এই প্রশ্ন তো উঠতে পারে যে তাদেরকে পালানোর জন্য তো বিশেষভাবে সহায়তা করা হলো। এর সবকিছুই যে এক্স্যাক্টলি ঘটেছে, আসলেই ঘটেছে, আমরা সেটা জানি না, তবে অবশ্যই অবশ্যই প্রশ্ন উঠবে। এই জন্য বলছি যে কি দরকার, কি প্রয়োজন সেনাবাহিনীকে শুধু শুধু এরকম একটি বিতর্কের মধ্যে যাওয়া বা নিজেদেরকে বিতর্কের মধ্যে জড়িয়ে ফেলা। এখানে সেনানিবাসের পক্ষ থেকে বা সেনাবাহিনীর পক্ষ থেকে যা করা হয়েছে, আমরা মনে করি অবশ্যই সেটি, আবারও বলি, অবশ্যই সেটি সময় উপযোগী সিদ্ধান্ত ছিল। যে অবস্থা দেশে হয়েছিল, যে অবস্থায় মানুষ ভয়ঙ্কর একটি উত্তেজনাকর অবস্থায় পৌঁছেছিল, তাতে অবশ্যই এই মানুষগুলো আমরা ধারণা করি গণমানুষের সামনে পড়লে যে কোনো কিছু ঘটে যেতে পারে। তার বেশ কিছু উদাহরণ আমাদের সামনে সৃষ্টি হয়েছে। কিন্তু সেনাবাহিনী অবশ্যই আমাদের ধারণা বা এখনো আশা করছি যে পুরো তথ্যগুলো জনসম্মুখে প্রকাশ করবে। তাদের শুধু শুধু দুর্বলতা বহিঃপ্রকাশের কোনো কারণ নেই। এ পর্যন্ত আল্লাহ হাফেজ, ভালো থাকুন সবাই।